Hi guys, welcome to back to my channel.
Hi Channel, ওটা চ্যানেল। তোমাদেরকে তো বলাই হলো না যে আজকে কিসের অনুষ্ঠান। আসলে আজকে হচ্ছে বিয়ের পাকা কথা। ইয়েস, একদম ঠিক শুনেছো। আর তোমরা আগের সপ্তাহে একটা ভিডিও দেখে আমাকে জিজ্ঞাসা করেছো যে কার বিয়ে। হ্যাঁ হ্যাঁ, সব কিছু তো তোমাদেরকে জানাবো, আর ভিডিও দেখলে তো তোমরা বুঝতেই পারবে। তো ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই জানাবো যে কার বিয়ে। তো গাইজ আমরা এখন যাচ্ছি পিসি বাড়িতে, আর আজকে আমার মা হয়ে যাবে রাঁধুনি, পিসি বাড়ির রাঁধুনি। জঙ্গল দিয়ে যাচ্ছি, সাপ যদি পায়ের সামনে পড়ে না হয়ে যাবে। চলো চলো দেখি পিসিরা কি করছে। জঙ্গল, এই যে আমরা চলে এসেছি পিসি বাড়িতে। নিশ্চয়ই মনে হয় সবকিছু কাটাকুটি করছে না।
বৃষ্টি মাছ মুখ খারাপ করতাম, কিন্তু ওর জন্য মেয়ে আর মা একসাথে আইছে। মেয়ে মেয়ে হচ্ছে বলে গেছে আমি যতক্ষণে না যাব ততক্ষণ তুমি যাবা না পিসি বাড়ি,
উনারে মাটি লাগাও না।
না না
আর নাহলে এরকম এরকম করতে তোমরা সবাই দেখো।
না না, সিরিয়াসলি না,
এখন ওর মাকে ও নিয়ে আসলো, পড়াতে গেছিল, ওর থেকে আসলো, তারপরে ওর মা আসলো, অর্ধেক কাজ হয়ে গেছে তারপরে আসলো।
শুধু ভিডিও করার জন্য। না না, আরে না, আমি মাকে বলিনি এসব কিছু। আজকে জানিস আমি কিরমভাবে ভিডিও করছি, পরে ভয়েস ওভার দেবো না, আজকে পুরো ডাইরেক্ট ভিডিও।
আমি বলে দিচ্ছি যে ওর মা ও পড়াতে গেছিল, ওর জন্য ওর মা আসেনি এতক্ষণ ভিডিও বানানোর জন্য।
আরে না,
যে আমি আসবো তারপরে ভিডিও মানে যাবা, তার জন্য ওর মা আর মেয়ে একসাথে আসলো।
আরে না গো, সুন্দর লাগছে,
তোমার সেই ইয়ের বিয়ের সময়, না, ওই যে মামা শ্রাদ্ধের সময় আইছে, ভিডিও করছে, সেই ভিডিও আবার ফেসবুকে মানে দেখ আমি এরকম ভাবে, আমি জানি না তো যে ভিডিও করছে।
সুন্দর লাগছে, এগুলো ঠিক।
হ্যাঁ আমি এরকম করে বসে
এই যে আমরা এখন সকালের ভাত খাচ্ছি, আর আজকে এখন আমাদের মেনুতে আছে
শুধু ডিম ভাজা।
না ডিম ভাজার সাথে সাথে আছে ভাতে কি দিয়ে মাখা হয়েছে সেটা বল, সর্ষের তেল, লঙ্কা এইসব দিয়ে, আর টেস্টটা দারুণ হয়েছে।
লঙ্কা।
আর আমি কিন্তু নিজের হাতে খাচ্ছি না, আমাকে খাইয়ে দিচ্ছে পলি।
আর আমাকে খাইয়ে দিচ্ছে বড় দিদি, ওই যে বউ কিন্তু লজ্জা পাচ্ছে, বউ কিন্তু লজ্জা পাচ্ছে।
ভালো লাগছে দেখতে। আর তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার কি কি করছি সেগুলো তো দেখাবোই। আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট, ভাত হবে আর এখন চিকেন রান্না হচ্ছে। আর তুই এখানে কি করতে বসে রয়েছিস? টাকা ভাল লাগছে দেখতে। তুই যদি পরে কাকির মতো বলিস না যে দেখি কিরম লাগছে।
আমি বলবো না।
আমাকে কোল্ড ড্রিঙ্কস চলে আইছে।
চলে আইছে, চলে আইছে।
ইয়েস, তুই নেল পালিশ পরেছিস, দেখা একটুখানি।
হে গাইজ, আমার নখটা ভাঙ্গা গেছে গা। এই নখটা ভাঙ্গা গেছে, আর এগুলো একটু বড় বড় ছিল, বাট এখন সব ভাঙ্গা গেছে। কি আর করন যাইবো কও তো।
এই দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর, লাফালাফি করিস না। পপি দাঁড়া, এপালি।
হ্যালো গাইস, আমার কি নিয়ে আসবো?
পপি
না এ বাপি
ওই বিলাসে কাজ করে।
ধরো।
হ্যাঁ, আর ছোট্ট ওই দোকানে থাকে।
আমরা আবার যাচ্ছি। হ্যাঁ এদিক দিয়ে চলো। আমরা আবার যাচ্ছি, মানে আমি আগে একবার গেছিলাম, আবার বাড়ি গেছি। বাড়ি গিয়ে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে এইটা নিয়ে আবার যাচ্ছি। চলো আমরা সবাই তো দেখছো সেজে গুজে বসে রয়েছি।
না না,
তুই লিপস্টিক পরিসনি কেন? যে সবাই এখানে বসে আছে।
চাবি এখানে তো ছিল।
এই সানা, সানা খেতে বলছিস কেন? ও কার বিয়ে? মামার বিয়ে। রিন্টু দাদা
ওকে নিয়ে পাশে।
আমাকে দেবা না, আমাদের খাবার সার্ভ করছে। হ্যাঁ সোমা, সোমা দিও না, দিও না।
হ্যাঁ তুই
ভিডিও কর। ইয়েস, এই যে ডাল, ফেভারিট ফেভারিট ডাল, সাথে লেবু। এই লেবু টেবুগুলো তো আমিই কেটেছি। আরে ভালো করে চিপ। তাহলে লবণ দিবি না? চলো খেয়ে নি। রয়েছে তো। Thank you. আর দিতে হবে না, দাও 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 দাও। ইয়েস, আমার ফেভারিট পিসটা পেয়ে গেছি। মাছ নিবি? হ্যাঁ থাক থাক, আমি ছড়িয়ে নিচ্ছি, অসুবিধা নেই, আমার লবণ খাই। পেঁয়াজ দাও, পেঁয়াজ। এর মধ্যে সব ঘোল্লা পাকিয়ে গেছে। মাছও আছে, কিন্তু মাছ আমি নিচ্ছি না। না মাছ নিচ্ছে কোনো, না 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 দিও না, দাও দাও দাও।
অল্প।
চলো, নো নো, আমি মাছ খাই।
আদু আদু দেখ।
Chicken chicken.
সঙ্গে দাও 10টা 11টার নিচে অত না। এইবার তার ভিতরে আশীর্বাদ সেরে তারপর অধিবাস করতে হবে। কাকি বলছে আগে আগে অধিবাস সেরে তারপরে আদিবাস মানে আশীর্বাদ করতে হবে।
না, এই অধিবাস করতে তো ছেলের নাম নাম লাগবে তো।
আস্তে কথা বল, তোরা তোর তারা এখানে খাইতে বইছে, খাইতে। একটু আস্তে কথা বল না তুই। আরে কার বিয়ে?
লেট হয়ে গেছিল বলে তাই।
আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই এন্ড হচ্ছে। যেটা হওয়ার কথা ছিল সেগুলোর কিছুই হয়নি। ফোন আসছে আমার।
টাটা দে।
টাটা।
মিথ।
তুই নাচ করলি না?
কি নাচ করলাম না?
তখন তুই যে বলছিলিস নাচবি দুপুরবেলা, তা নাচলি না।
তার আগে করলাম না, পরে অন্য সময়। টাটা। আজকে আমি কি ভ্লগ বানিয়েছি, because যেটা হওয়ার কথা ছিল মানে অনুষ্ঠানে, সেটা পুরোপুরি হয়নি, কিছুটা বাকি আছে, সেটা আবার অন্য একটা দিন হবে। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সো চলো দেখাবে পরের কোনো ভিডিওতে।
সুন্দর।